নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খাউচাঁদ পাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা কিভাবে রয়েছেন, কিভাবে তিনি রাত্রি কাটাচ্ছেন এই ঝড় তুফানের দিন, বাদলের দিন। আপনাদেরকে ছবিটা না দেখালে বিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন এই যে একটা বাড়ি, আমরা একটা বাড়ির সামনে রয়েছি, আমরা কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে ছবিটা দেখিয়ে নিচ্ছি। ইনি হচ্ছেন, আমার কাছে আধার কার্ড রয়েছে, নাম হচ্ছে এতোয়ারি উড়াও। না, ইনি নাম হচ্ছে এতোয়ারি উড়াও, খাউচাঁদপাড়ায় বাড়ি। এই জায়গাটা হচ্ছে খাউচাঁদপাড়া, উনিশশো সাতচল্লিশ সাল খাউচাঁদপাড়ায় বাড়ি, উনিশশো সাতচল্লিশ সালে জন্ম।
হ্যাঁ
বয়স এই মুহূর্তে যা দাঁড়াচ্ছে হিসাব করলে সাতাত্তর বছর বয়স। হ্যাঁ, আপনার সাথে কথা বলবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একটা কিরকম ঘরের মধ্যে তিনি বাস করছেন। এই ঘর কিভাবে হেলে রয়েছে আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন ঘরটা, এই যে ঘর যে কোনো সময় পড়ে গিয়ে এই বৃদ্ধা দুর্ঘটনা। একবার ঘরের ভিতরে চিত্রটা আমি আপনাদেরকে কথা বলার চেষ্টা করবো। আপনার নাম কি?
হ্যাঁ
আপনার নাম কি? কাহাইকে নাম?
একবারই।
এতোয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এইখানেই থাকেন, এইখানেই ঘুমান? তো আপনার যে রান্না কে করে?
রান্না বান্না করছে বাড়িতে।
আপনিই করেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে আছে, কি করে?
আছে। আর কাজ করে আর বাড়ি ঘর ঘর ঘোড়া।
দেখতে পাচ্ছেন ঠিক মতো উনি কিন্তু কথা বলতে পারেন না, কথা স্পষ্ট হয় না। দেখতে পাচ্ছেন ঘরের চিত্রটা একদম খুব মানে করুণ অবস্থা, না দেখলে পরে বিশ্বাস করবেন না। এই ঘরেই তিনি থাকেন। দেখতে পাচ্ছেন ঘরের ছবিটা আমি দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন ঘরটা, এই যে ঘর, এই ঘরটাতেই কিন্তু ইনি দিন যাপন করছেন, রাত্রি যাপন করছেন। একদম ভয়ঙ্কর অবস্থা। এই যে ঘর, আমি উপরটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, ত্রিপল রয়েছে উপরে যে, এবং বাঁশগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাঁশ রয়েছে, সেগুলো বাঁশগুলো কিন্তু হেলে গিয়েছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে কিন্তু এখানে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আমি এদিকে আসার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খাউচাঁদপাড়ায় আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, কিভাবে একজন সাতাত্তর বছর বয়সী বৃদ্ধা তিনি দিন যাপন করছেন, কতটা কষ্টে দিন যাপন করছেন না দেখলে ভাবতে পারবেন না।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই ঘরটাতেই মানুষ বসবাস করছে। একজন সাতাত্তর বছরের বৃদ্ধা এই ঘরে বসবাস করছে। দেখতে পাচ্ছেন ঘরটা পুরোপুরি হেলে গিয়েছে, ঘরটা পূর্ব দিকে পুরোপুরি হেলে গিয়েছে। যে কোনো সময় এই ঘর ভেঙে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। সাতাত্তর বছর বয়সী বৃদ্ধা এতোয়ারি উড়াও এই ঘরেই দিন যাপন করেন। আপনার সঙ্গে কে থাকে এই ঘরে? আর আপনার সঙ্গে কেউ থাকে এই ঘরে?
হ্যাঁ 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 আছে, ছেলে আছে।
কে থাকে? কে থাকে? কে থাকে? ছেলে? ছেলে। আচ্ছা, আপনি কোনোদিন ঘর পেয়েছেন সরকার থেকে? ঘর,
সরকার ঘর নাই, নাই।
সরকার ঘর নাই। শুনতে পাচ্ছেন উনি কিন্তু সরকার থেকে ঘর পাননি এমনটাই কিন্তু জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর একজন বৃদ্ধা মানুষ, তিনি সাতাত্তর বছর বয়স, এই ঘরেই তিনি বাস করছেন।
ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি বিভিন্ন উন্নয়নমূলক কাজ হচ্ছে, কিন্তু দেখুন একজন বৃদ্ধা, সাতাত্তর বছর বয়সী বৃদ্ধা কিভাবে থাকেন, কেমন একটা ঘরে থাকেন। এই হচ্ছে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা হচ্ছে খাউচাঁদপাড়া, ফালাকাটা ব্লকের অন্তর্গত শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাউচাঁদপাড়া। সাতাত্তর বয়সী বছর বয়সী বৃদ্ধা এতোয়ারি উড়াও, এই ঘরেই তিনি দিন যাপন করছেন, সারাদিন এই ঘরেই থাকছেন এবং রাত্রিবেলাও তিনি এই ঘরেই কাটান। আমরা কথা বলবো এখানকার স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
জায়গাটা দিছি, আমার জায়গা এটা। আমি মামি থাকে এখানে, আমার এই এই জায়গাটা।
জায়গাটাও আপনার?
হ্যাঁ হ্যাঁ।
উনি কি এইখানে রাতে দিনে এখানেই থাকেন?
হ্যাঁ, রাতের দিনে এখানে থাকে।
এই যে ঘরটা এইভাবে হেলে রয়েছে তো ভেঙে পড়ে যাবে।
এই কোনদিন ভেঙে পড়ে যেতে পারে।
ওনার ছেলে আছে?
এই ওনার ছেলে আসে তো হাত পাগলার মতো কথা বার্তা বলে না।
হাত পাগলার মতো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছেলে কাজ টাজ করে?
ওই কোন দিকে কাজ করে না করে বোঝাই মুশকিল ওর।
আচ্ছা আচ্ছা, এই যে বৃদ্ধা সাতাত্তর বছর বছর বয়স, এতোয়ারি উড়াও, হ্যাঁ, ওনার এইখানেই তিনি রাত্রেও ঘুমান?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মা বেটায় থাকে,
উনি কোনো ঘরটর পাননি সরকার থেকে?
ঘর তোর পায়নি, পায়নি।
ঘরটর পায়নি। এই যে বসত বাড়ির জায়গাটা, এই জায়গাটা কার?
এটা আমার জায়গায়, ওদেরটা ওদেরটা ওদের, ওদেরটা আমার।
আচ্ছা, এখানে যে বসত ঘরটা অর্ধেকটা আপনার, অর্ধেকটা ওদের।
এই যে আনন্দ সরকারের।
ও আনন্দ সরকারের।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে বসত বাড়ির ঘরটা, এই ঘরটা অর্ধেকটা জমি আপনার, অর্ধেকটা আনন্দ কাকার, মানে ওই বৃদ্ধার জমি নয় এটা।
হুম। না।
আচ্ছা, জমি জায়গা নাই ওনাদের?
নাই, জমি যাওয়া নাই।
জমি জায়গাও নাই। আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার বিলাসরাও।
জায়গাটার নাম কি?
এই খাসিপাড়া।
খাউচাঁদপাড়া। ঠিক আছে। ইনি এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকে।
কি নাম ওনার?
এতবারই ওরাও থাকে।
এই ঘরেই থাকেন, এই ঘরেই ঘুমান?
হ্যাঁ, এই ঘরেই সব কিছু।
তো এই যে পরিস্থিতি, ঝড় তুফানের দিন আসছে, যে কোনো সময় এই ঘরটা তো ভেঙে যাবে।
এই ভেঙেও পারতে কইরা যেতেও পারে, আর কি আছে।
তো উনি কি ছেলেকে নিয়ে এই ঘরে থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকে।
ওনার ছেলে কি করে?
ওর ছেলে তো কিছু কাজকর্ম কিছু নেই, আত পাগলার মতন ঘুরতেই থাকে।
ও পাড়া।
কিরকম আছে?
আত পাগলা, আত পাগলার মতন।
হাত পাগলা আছে?
হ্যাঁ,
ও এইখানে এই ঘরেই মার সাথে ঘুমায়?
এই ঘরেই ঘুমায়। রান্না
আচ্ছা, তো ওনার রান্না বান্না কে করে?
রান্না বান্না ওই ছেলেই করে, ছেলেই করে।
ছেলে করে। তো এই যে এর মধ্যে উনি কোনো সরকারি ঘরটর পাননি?
না না,
পায়নি। আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম খাসুন খাসুন।
খাসিপাড়া।
খাউচাঁদপাড়া। আচ্ছা, তো এই যে আপনারা কোনো কেউকে জানাননি প্রশাসনকে যে এই একটা বয়স্ক মহিলা, যে এত বছর বয়স,
হ্যাঁ, কতবার জানাবো পঞ্চায়েত, কতবার ইসে হইল, দুই তিনবার পঞ্চায়েত বদলি হইল, কোনো খোঁজ খবর।
আচ্ছা, এই যে একটা বৃদ্ধা মহিলা এইভাবে একটা ঘরে থাকে, যে কোনো সময় এই ঘরটা ভেঙে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে।
হইতে এখন হ্যাঁ, হেলে গেছে।
ঘরটা দেখা যাচ্ছে পুরোপুরি হেলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাদলের দিন আসছে, ঝড় তুফান হবে, উনি একাই থাকেন, যে কোনো সময় দু- আপনার প্রশাসনকে জানাননি ব্যাপারটা?
জানাচ্ছি।
পঞ্চায়েত সদস্য তারা জানে?
হ্যাঁ, সবাইকে জানাচ্ছি।
তারপরেও কোনো ফল হয়নি?
কিছু ব্যবস্থা নেই না।
আপনার নাম কি?
আমার নাম মনিতা ওরা।
বাড়ি?
এইটাই এই।
এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অঞ্জলি রায় ওরাও কোনো মন্তব্য করতে রাজি হননি। শালকুমার গ্রাম পঞ্চায়েত প্রধান বিউটি ঘোষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোনে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।